আমরা যে সময় পুকুরে চিংড়ি মাছ ফেলেছিলাম, দাদুরাও ফেলেছিল। তো দাদুদের পুকুরের এইগুলো চিংড়ি মাছ আজকে আমাদের পুকুর থেকে ধরা হয়নি। আর এই চিংড়ি মাছগুলো জানেন কিভাবে ধরা হয়? জলের মধ্যে নেমে যখন হাঁচা করা হয়, এই চিংড়ি মাছগুলো হাতে পড়ে। আর দেখুন একদম সতেজ। দাদুরা হাঁচা করে করে অনেক চিংড়ি মাছ ধরে, তার থেকেই আমাদের এগুলো দিয়েছে। আর এগুলো দিয়েই আজকে একটা দারুণ রেসিপি বানাবো। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো লাফিয়ে লাফিয়ে যেখানে সেখানে চলে যাচ্ছে। আজকে এই জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ চমকদার রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে এই চিংড়ি মাছ দিয়ে কি রেসিপি বানাই। দেখুন সব কেমন হাঁটতে শুরু করে দিয়েছে চিংড়ি মাছ। আর এই সরু সরু ডাঁড়গুলো দিয়েও কামড়ায়, কিন্তু আমার হাতে কামড়ে এক্ষুনি রক্ত বের করে দিয়েছে। চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, আর সমস্ত উপকরণও জোগাড় করে নেওয়া হয়ে গেছে। আর চিংড়ি মাছটাকে সুন্দর রেখে দেওয়ার জন্য এখানে দেখুন নারকেল গাছের কাঁচা পাতা নিয়ে চলে এসেছি। সেগুলো একটু ভালো করে চেঁচে সুচালো করে নিচ্ছি, ওগুলোই চিংড়ি মাছের ভিতরে ঢোকাবো। চিংড়ি মাছগুলোর ভিতরে ভালো করে নারকেল কাঠি ভরে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। উনুনটা জ্বালানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ ভাজার জন্য তেল। মাছ ভাজতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। চিংড়ি মাছগুলোকে এবার তুলে নেবে। সেই একই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিতে হবে। শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিল পেঁয়াজ বাটা, একদম খুব সামান্য আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। এখানে এক চামচ চার মগজ আছে, হাফ চামচ পোস্ত আছে। এটাকে আমি ভালো করে বেটে নিয়েছি, এবার এটাকে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে টক দই। আর দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। হালকা একটু জল দেওয়ার পর তারপর কিন্তু দই অ্যাড করবেন। দইটা দেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিতে হবে। 5-6টা মতো গন্ধরাজ লেবুর পাতা একটু বেটে নিয়েছিলাম, এটা এবার সেটাকে দিয়ে দিতে হবে। গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে গন্ধটাই উবে যাবে। এবার দিয়ে দিতে হবে জল।
গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিতে হবে একটু অল্প পরিমাণে চিনি। এবার দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। এবার এই গ্রেভিটার সঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে একটা গন্ধরাজ লেবুর পেছনের খোসাটা গ্রেট করে নিচ্ছি। এটা আবার নামানোর আগে আমি দিয়ে দেবো, তাতে আরো ভালো গন্ধরাজ লেবুর গন্ধটা পাওয়া যাবে। এবার খুলে দেখে নিতে হবে গ্রেভিটা একটু কম হয়েছে কি। এখনো কিন্তু গ্রেভিটা অনেকটাই কমাতে হবে। আর দেখুন গন্ধরাজ লেবু ব্যবহার করার জন্য কত সুন্দর একটা গন্ধরাজ লেবুর পাতার রঙের মতো হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর রস। নামানোর আগে দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর রস, ওই হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর যে খোসার পেছন থেকে একটু গ্রেট করেছিলাম সেটা একটু ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে নিতে হবে। আমাদের গন্ধরাজ দই চিংড়ি রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, হালকা একটু সবুজ সবুজ ভাবও আছে গন্ধরাজ পাতা ব্যবহার করার জন্য। এটা কিন্তু খেতে দারুণ হয়, গন্ধরাজ লেবুর গন্ধ একদম ভরপুর হয়ে থাকে। আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।